বিকেলের নাস্তা যদি হয় এমন মুচমুচে আর চটপটা কিছু, তবে তো আর কথাই নেই। আজ আমি আপনাদের দেখাবো মাত্র 300 গ্রাম টমেটো আর একটি আলু দিয়ে তৈরি অসাধারণ এক নাস্তা, টমেটো আলু বাইটস। এটি যেমন মুখরোচক তেমনি স্বাস্থ্যকর। কেন এটি অন্য সব নাস্তার চেয়ে আলাদা তা জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই আমি 300 গ্রাম একদম লাল টকটকে পাকা টমেটো বড় বড় টুকরো করে কেটে ব্লেন্ড করে নিচ্ছি। রান্নায় টমেটোর ব্যবহার মানেই এর প্রাকৃতিক অম্লতা বা টক ভাব, যা নাস্তার স্বাদকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। এছাড়াও টমেটোর লাইকোপিন আমাদের হার্টের জন্য অনেক উপকারী। কোনো পানি ছাড়াই আমরা একটি মসৃণ পিউরি তৈরি করে নিব। এবার একটি বড় সাইজের আলু গ্রেটার দিয়ে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। আলু এখানে আমাদের নাস্তার বাড়তি ক্র্যাঞ্চ বা টেক্সচার যোগ করবে। তবে মনে রাখবেন, আলু গ্রেট করার পর পানিতে ভিজিয়ে এর বাড়তি কষ বা স্টার্চ বের করে নেওয়া খুব জরুরি। এতে স্ন্যাক্সটি ভিতর থেকে আঠালো না হয়ে একদম পারফেক্ট হবে। চুলায় প্যান বসিয়ে 2 চামচ তেল দিয়ে টমেটোর পিউরিটি ঢেলে দিলাম। এবার এতে দিচ্ছি 1 চামচ আস্ত জিরা, যা চমৎকার সুঘ্রাণ দেওয়ার পাশাপাশি হজমেও দারুণ সাহায্য করে। সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি এবং কিছু ফ্রেশ ধনেপাতা। স্বাদের ব্যালেন্স আনতে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চামচ, যা গুঁড়া মরিচের চেয়ে বেশি সুন্দর দেখায়, এবং সাথে 1 চামচ গরম মশলা ও 1 চামচ ধনিয়া গুঁড়ো, যা নাস্তায় এক শাহি ফ্লেভার যোগ করে। মশলাটা 1 মিনিট রান্না করার পর এবার সেই গ্রেট করা আলুগুলো হাত দিয়ে খুব ভালো করে চিপে পানি বের করে প্যানে দিয়ে দিচ্ছি।
রান্নায় এ পর্যায়ে আলু দেওয়ার মূল কারণ হলো টমেটোর টক স্বাদের সাথে আলুর রসটা মিশে গিয়ে এক দারুণ মিশ্রণ তৈরি করা। এভাবে আমরা আরও 2 মিনিট রান্না করে নেব। এবার আমি এতে 1 কাপ আটা যোগ করছি। আটা এখানে বাইন্ডিং এজেন্ট হিসেবে কাজ করবে, অর্থাৎ এটি টমেটো আর আলুর অতিরিক্ত আর্দ্রতা শুষে নিয়ে নাস্তাটিকে শক্ত একটি শেপ দিতে সাহায্য করবে। নাড়তে নাড়তে যখন এটি প্যানের গা ছেড়ে একটি নরম কিন্তু জমাট বাঁধা ডোর রূপ নেবে, তখনই বুঝবেন এটি একদম তৈরি। একটি ট্রেতে সামান্য তেল মেখে মিশ্রণটি বিছিয়ে দিন। একটু ঠান্ডা হলে প্রায় 10 মিলিমিটার পুরুত্ব রেখে হাত দিয়ে সমান করে বিছিয়ে দিতে হবে। চাকুর সাহায্যে বিস্কিটের মতো চার কোনা করে কেটে নিব। ধারের অংশগুলো হাত দিয়ে সমান করে নিলে এটি দেখতে একদম প্রফেশনাল বিস্কুটের মতো লাগবে। এবার ভাজার পালা। মনে রাখবেন, এই স্ন্যাক্সটি আমরা অল্প তেলে ভাজব, কারণ আটা দিয়ে তৈরি করা নাস্তা যদি ডুবো তেলে ভাজা হয় তবে এটি বেশি তেল শুষে নিয়ে নরম হয়ে যেতে পারে। তাই মচমচে ভাব ধরে রাখতে লো মিডিয়াম আঁচে 5 থেকে 6 মিনিট উল্টে পাল্টে ভাজাই সেরা পদ্ধতি। তৈরি হয়ে গেল আমাদের জিভে পানি আনা চটপটা টমেটো আলু বাইটস। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। বিকেলের চায়ের আড্ডায় বা বাচ্চার টিফিনে এর চেয়ে ভালো নাস্তা আর হতেই পারে না। রেসিপিটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।